গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলো নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে নটা, আর আমি ঘুম থেকে উঠেছি সেই সাড়ে সাতটার দিকে। উঠে ছেলেকে আগে খাইয়ে দিয়েছি, ও এখন খেলা করছে। আর মেয়ে টিউশনিতে গিয়েছিল, ও বাড়ি চলে এসেছে। আর আমার এখনও সমস্ত কাজ নয়, কিছু কাজ সারা হয়েছে আর কিছুটা বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের বার শুক্রবার, আর আজকের তারিখ, আজকের তারিখটা ঠিক মনে নেই, বাইশ তারিখ না কত একটা হবে, আমি ঠিক এখন বলতে পারছি না বন্ধুরা। আর আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল মানুষ আসবে, আর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো কে স্পেশাল মানুষটা। আর চলো বন্ধুরা, আর আজকের ওয়েদার একদম খারাপ, বাইরে হচ্ছে বৃষ্টি সব সময়। আর আমার জামা কাপড় অনেক আছে, ধোয়াধুয়ি করতে হবে, কিন্তু ধুতে পারছি নি, ধুতে তো হবেই। চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। বন্ধুরা এই যে দেখো এখন ঝাড় দিচ্ছি, আমার এই সমস্ত জিনিস মোছা হয়ে গেছে, আলমারি টালমারি আমি মুছে নিয়েছি। এখন দিয়ে ঝাড় দিই, ঝাড় দিয়ে তারপরে মুছবো ঘরটা। আর সেই দিকে সব মোছামুছি মানে ঝাড় দেওয়া সব কিছুই কমপ্লিট, খালি এখানটায় এই দাবা আর ঘরটা মুছলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা চলো দেখো, এই যে আমি এখন রান্না করব, রান্নার জন্য আনাজ কেটে নিয়েছি, আর এখন অনেক বেলা হয়ে গেছে। আর এই যে দেখো আমার কে এসেছে তোমাদেরকে দেখাবো, চলো পরে দেখাচ্ছি। এখন আমি রান্নাটা শুরু করি, অনেকটা বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে ওই একটা দেড়টা বাজে। চলো পরে আসছি আবার, রান্নাটা এখন দেখ করি। বন্ধুরা এই যে দেখো এখন আমি আনাজ কেটে নিয়েছি, এই যে এখানে আলু, পেঁয়াজ, আর এই যে এখানে পুঁটি মাছ আছে, পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে ঝাল হবে। আর এই যে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি রান্নাটা শুরু করি চলো। আর ছেলে তো খেলা করছে, আর মেয়ে বাড়িতেই আছে। চলো বন্ধুরা দেখো এই যে আমি এখন মাছটা সব মশলা দিয়ে কষে নিচ্ছি, একটু জল দিয়ে দেবো, এবার হয়ে গেছে। আজকে এই রান্নাটাই হচ্ছে, আর আর কিছু করবো না, এখন অনেক বেলা হয়ে গেছে, তাই সন্ধেবেলা করব। চলো।
বন্ধুরা দেখো, এই যে আমার মা দিদি আরে সব এসেছে আমাদের বাড়িতে, তোমাদের দিকে বলেছিলাম আগেই। এই যে কত সবজি নিয়ে এসছে, চলো তোমার দিকে একটা একটা করে দেখাই। এই যে এখানে কলমি শাক আছে, আর এই যে এখানে আলু, আর এখানে বাঁধাকপি, পেঁয়াজ, একটা ইমামি রাইসম্যান অয়েল তেল, আর এই যে এখানে সুজির প্যাকেট, এখানে ময়দা, সুজি আর চিনি, আর এই যে এখানে ঢেঁড়স মানে ভেন্ডি, আর ওখানে আদা রসুন, পটল, এগুলোকে কচু বলে, আর আর এখানে হলুদ গুঁড়ো, আর ওখানে একটা কি জিনিস দেখতেই পাচ্ছ, ওখানে তাল আছে, আর এই যে এখানে চাল আছে ব্যাগের মধ্যে। চলো বন্ধুরা, ভাতের চাল আছে। চলো বন্ধুরা, আমি এখন তাহলে আসছি, এগুলো এখন গুছিয়ে নিই, তারপরে আসছি। আর দেখো বন্ধুরা, আমাদের এখানে কারেন্ট চলে গেছে। চলো দেখো, আমি এখন স্নান করলাম, এখন ঘড়িতে বাজে ওই পাঁচটা, আর অনেক জামা কাপড় ছিল ধোয়াধুয়ি করেছি, এখন মিলবো, এখন কোথায় মিলি তার ঠিক নেই, বাইরে তো সন্ধেই হয়ে গেল। চলো, আর মা আর এসেছে, বলেছিলাম নি যে একজন আসবে স্পেশাল মানুষ, সেইটা হচ্ছে যে এই যে আমার মা, আর এই যে এখানে দিদি। হুম, চলো বন্ধুরা, পরে আসছি আবার। বন্ধুরা চলো, এখন ঘড়িতে বাজে আটটা, আর চলো আমি এখন রান্না করব। আর কি রান্না হবে চলো তোমার দিকে দেখাই। বন্ধুরা চলো দেখো, আমার আনাজ কোটা কমপ্লিট হয়ে গেছে, আর আজকে হবে চিকেন। এই যে সব রেডি করে নিয়েছি। এই যে এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা রসুন ওখানে ছাড়ানো আছে। আমি এখন মশলাটা বেটে নেব। আর এখানে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি আমি। আর এই যে হাঁড়িতে আছে ভাত ওবেলার, আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন রান্নাটা শুরু করব। আর সকলে মিলে এখন গল্প করছি, গল্প করতে করতে রান্না হবে। চলো ওদিকে সবাই আছে, চলো আর দেখাচ্ছি নি ওইদিকে। বন্ধুরা দেখো, এই যে আলুটা এখন ভেজে নিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে গরম মশলা দেব,
হোস্টেলে না করলে হবে না। মজা কিছু না, ভালো লাগলো।
দিয়ে পেঁয়াজটা এখন দিয়ে দেবো। এই যে পেঁয়াজ। চলো পরে আসছি আবার। বন্ধুরা দেখো, এখন আমি মাংসটা কষিয়ে নিচ্ছি, কষানো প্রায় হয়ে গেছে। আমি এখন আলুটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে এখানে আলু আছে ভাজা, দিয়ে দিই এর মধ্যে।
চলো একবারে পরে। বন্ধুরা এই যে আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। চলো নামিয়ে দিয়ে এখন তারপরে আসছি, খাওয়া দাওয়া করবো এখন সকলেই। বন্ধুরা দেখো এই যে মাংসর ফাইনাল লুকটা এরকম এসেছে কালারটা। আর চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। চলো পরে আসছি, খাওয়া দাওয়া করে ভিডিও শেষ করতে আসছি এখন।
আমি জানি।
বন্ধুরা চলো তাহলে ভিডিওটা আমি এখনই শেষ করে দিচ্ছি। যদি আমার সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর ভালো ভালো কমেন্ট করবে। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগছে কি না অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে কমেন্ট বক্সে। আর চলো বন্ধুরা তাহলে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। পরের একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। চলো টাটা।